আসুন দেখে নেওয়া যাক। এতগুলো হয়ে গেছে। দেখেন মশলা আমি ব্লাইন্ড করার জন্য কিছু মশলা নিয়েছি, সবগুলো এখানে ব্লাইন্ড করছি। এখানে একটু পরিমাণ মতো আমাকে পানি অ্যাড করতে হবে। মশলাগুলো ব্লাইন্ড করা হয়ে গেছে, আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। আরো অর্ধেক আছে, আমি দেখাবো। এই যে আমি হাত দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। রেস্টুরেন্ট হোটেল স্টাইলে পেঁয়াজু খেতে চান, বাঁচতে চান, পারছেন না? আসুন আমি আপনাদেরকে রেস্টুরেন্ট হোটেল স্টাইলে পেঁয়াজু কিভাবে ভাজে সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। আসুন, কিন্তু রেস্টুরেন্ট এবং হোটেল থেকে খুব খুব স্বাদ মজা হবে। আসুন দেখে নেওয়া যাক। হোটেল রেস্টুরেন্ট স্টাইলে পেঁয়াজু বানাতে হলে আপনাকে সবার প্রথমে যা করতে হবে, এক কাপের মতো বুটের ডাল সাথে মসুরের ডাল আপনাকে ভিজিয়ে নিতে হবে। এটা হলো দু তিন ঘন্টা আগে আপনাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে এটা ফুলে ফেফে এই এতগুলো হয়ে গেছে। দেখেন মাত্র এক কাপ। তারপর আপনাকে যা নিতে হবে উপকরণ মশলা। আমি ব্লাইন্ড করার জন্য কিছু মশলা নিয়েছি, সবগুলো এখানে ব্লাইন্ড করব না আমি, পেঁয়াজ কুচি ছাড়া আর সবকিছুই আমি আসলে ব্লাইন্ড করব। এখানে আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর হলো আপনার মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়ার গুঁড়ো, তারপর হলো একটু গরম মশলা, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে জিরা পরিমাণ মতো, আধা টেবিল চামচের মতো। আপনি জাস্ট এখানে হয়ে গেল, আপনি পরিমাণ মতো এই মশলাগুলো নিয়ে নেবেন। দেখে নেন জাস্ট পরিমাণ মতো, এক আঙ্গুলের মতো আপনি এক ইঞ্চি আর কি, এক ইঞ্চির মতো আদা নেবেন। তারপর রসুন নেবেন তিন চার কোয়া হবে বড়, আর যদি একটা ছোট রসুন হয় দেশি তাহলে একটা নেবেন পুরোপুরি। দেখেন, দেখে নিলেন যে আমার যে উপকরণগুলো, যে মশলা, এগুলো এখন আমি ব্লাইন্ড করব। আসুন দেখে নেওয়া যাক। আমি মশলাগুলো ব্লাইন্ড করার জন্য একদম প্রস্তুত। আমি সবগুলো মশলা একে একে ব্লাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। সবগুলো মশলাই আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু পরিমাণ মতো আমাকে পানি অ্যাড করতে হবে, বেশি না, অল্প। তারপর আমি এটাকে আমার প্রায় একদম মশলাগুলো ব্লাইন্ড করা হয়ে গেছে, একদম বেশি সময় লাগেনি, মাত্র আমি পনেরো থেকে ষোলো সেকেন্ড আমি দিয়েছি, মশলাগুলো একদম ব্লাইন্ড হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এখন এগুলোকে একটি বাটিতে ঢেলে নেব। আমার বাটিতে ঢেলে নেওয়া শেষ একদম, দেখে নেবেন। এই যে এখন আপনারা অনেকেই ভাবছেন তাহলে আমরা ডালগুলো কিভাবে করব, পাটা ফিসা এটা তো খুব ঝামেলা। আসলে আপনারা যারা পাটাই করতে পারেন তাহলে পাটাই করবেন, আর যদি পাটাই ফিসতে না পারেন, আমার এই যে ব্লেন্ডারে আমার সুবিধা হয়, আমরা পাটা কম ইউজ করি এগুলোর জন্য। এই জন্য আমি এখন এই ব্লেন্ডারে আমি আস্তে আস্তে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দুবারে দেবো আমি, প্রথম একবারে দিচ্ছি।
এখন এখানে আমি একটু হালকা পানি অ্যাড করে নেব, একটু বেশি না, এটা একটু মানে অর্ধ বাটা হবে। অর্ধ বাটা মানে অর্ধ ব্লাইন্ড, আপনাকে ধীরে ধীরে ব্লাইন্ডটা দিতে হবে, সুইচটা আস্তে আস্তে দিতে হবে। আমি দেখাচ্ছি, এই যে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। এখন আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে ছেড়ে দেব হালকা। এই যে দেখেন পুরোপুরি হয় না, নিচে কিন্তু ব্লাইন্ড হয়ে গেছে। এই জন্য আমাকে আস্তে করে যেন এগুলো পুরোপুরি না বেসন হয়ে যায়। আপনি যদি পুরোপুরি এটাকে এই ব্লাইন্ডার মেশিনটাকে একদম চালু রাখেন, ব্লাইন্ড দিতে থাকেন, তাহলে কিন্তু সবগুলো বেসন হয়ে যাবে। এই জন্য আমাকে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। এই যে দেখেন যখন আমি নেড়ে ছেড়ে দিয়েছি, এই দেখেন এখন ডালটা আড়া বাটা হয়ে গেছে। দেখেন আমাকে আরেকবার দিতে হবে, সেম আরেকবার দিতে হবে। একটু দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, ঠিকই সুন্দর পারবেন। এই যে শেষ, আমি কিন্তু পানি কমিয়ে দিয়েছি এখানে। এই যে আমি আপনাদেরকে চামচের সাহায্যে দেখাচ্ছি, একদম আড়া বাটা, দেখেন অর্ধ বাটা, অর্ধ সেমি সেমি বাটা। দেখেন আমি একই সাথে এগুলোকে এখন সুন্দর করে মাখা করে ফেলবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে কষলিয়ে মাখিয়ে একদম ফ্রেশ করে আমি নিয়েছি, একদম হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আসুন কিভাবে ভেজে নেব সেগুলো দেখে নেওয়া যাক।
তেলটার উপরে একটু ভাব ভাব ধুমা উড়ে আসছে, তখনই আপনি পেঁয়াজুটা দিয়ে দিতে পারেন। আর যদি পারেন আপনি ট্রাই করবেন এভাবে যে একটু দিয়ে, তাহলে মনে করবেন যে তেলটা গরম হয়ে গেছে। এখন আমাদের এখানে তেলে পেঁয়াজু ছেড়ে দেওয়ার পালা। আপনি চাইলে ছোট ছোট দিতে পারেন, বড় বড় দিতে পারেন, হাত দিয়ে দিতে পারেন বা চামচ দিয়ে দিতে পারেন। আমি হাত দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, আশা করি সুন্দর হবে। একটু খেয়াল রাখবেন যেন না তেল অনেক গরম না হয়, হিট বেশি হয়, হিট বেশি হলে পুড়ে যাবে। আমি এখানে দশ বারোটার মতো ছেড়ে দেব। আমি দশ বারোটার মতো আমি এখানে ছেড়ে দেবো আস্তে আস্তে। আপনি চাইলে আরো বড় দিতে পারেন অথবা ছোট দিতে পারেন, এর থেকে আর ছোট হয় না, আমি ছোট করে দিচ্ছি। একদম যে বাজারে এলাকায় মহল্লায় যে পেঁয়াজুর সাইজ হয় এখন প্রত্যেকটা পেঁয়াজু পাঁচ টাকা করে, আমি সেই সাইজ দিচ্ছি। আমি এখানে ছেড়ে দিয়েছি প্রায় পাঁচটার মতো ছেড়ে দিয়েছি, দশটা যাবে না। আমি এখানে এই ছাড়লাম, আর নয়।
একটু খেয়াল রাখবেন, তেলটাকে একটু নেড়ে দিতে পারেন, দেখে দিতে পারেন, এটা অনেকটা বেশি আসবে, যেটা কালার হয়ে আসবে ওটাকে আপনি উল্টে দিতে পারেন কেমন করে। একটু উল্টে দিলাম, উল্টে পাল্টে দিলেন। একটু খেয়াল রাখবেন যেন না পুড়ে যায়, যেন না পুড়ে যায়, যেন পুড়ে না যায়। অসাধারণ কালার চলে আসছে, অসাধারণ কালার চলে আসছে, একদম ভাজা হয়ে গেছে। এটা আমার মনে হয়, মনে হয় বলতে কোনো কথা নেই, এটা একদম হয়ে গেছে। আমি এখন এটাকে আস্তে আস্তে করে তুলে নেব। আমি এখন আস্তে আস্তে করে আমার তোলার যে ভাণ্ড আছে সেখানে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন কালার। এটাকে এখন আমি পরিবেশন করব প্লেটে, তারপর দেখাচ্ছি। এখন দেখে নিন আমার পেঁয়াজুর কালার। ওয়াও, পেঁয়াজের সাথে কাঁচামরিচ, শসা, শুকনো মরিচ, এক টুকরো পেঁয়াজ। আমার না খেতে মন চাচ্ছে, আমার জিভে পানি চলে আসছে, এখনই আমি খেয়ে নেবো ভাইয়া। আমি যে বললাম যে আমার জিভে পানি চলে আসছে। শসা, কাঁচামরিচ, শুকনো মরিচ, এক টুকরো পেঁয়াজ, সাথে পেঁয়াজু। আহ, গরম গরম পেঁয়াজু। ওয়াও, মসমসা, অনেক মসমসা, এত মজাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।